এটা কোম্পানির থেকে চার বছরের গ্যারান্টি দেওয়া থাকে। চার বছরের ভিতরে এটার আঠা শুকাবে না, নষ্ট হবে না, লেবেল খুলে পড়ে যাবে না, এটার ব্যাপারে আপনাদের গ্যারান্টি আছে। এবং এটা যে প্রিন্টটা হয়েছে, প্রিন্টটা হয়েছে অরিজিনাল জাপানি মেশিনে এবং জাপানি কালার দ্বারা এটা print করা হয়েছে। তো এই ধরনের কাজগুলো যদি আপনারা করতে চান, ভ্যারাইটিস লেবেল, এটা হচ্ছে সরিষা তেলের লেবেল, এগুলো পরবর্তীতে কেটে কেটে আমরা আলাদা আলাদা করে রাবার মেরে তারপর ডেলিভারি করেছি। তারপরে এটা হচ্ছে হ্যান্ড ওয়াশের লেবেল বা বিভিন্ন প্রোডাক্টের লেবেল। এই জাতীয় লেবেলগুলো কিন্তু আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে পাইকারি মূল্যে করে নিতে পারেন। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকার গুলিস্তান এবং সদরঘাট, এই এর মাঝামাঝি। এই অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনার প্রত্যেকের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ এবং আপনারা আমাদের কাছে যদি কাজ করেন, আপনাদের ডিজাইনের জন্য বা কোনো প্রয়োজনে বাইরে যেতে হবে না, আমাদের এখান থেকে আপনারা কিন্তু ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এটা আমরা ক্ষেত্রে আপনাদের যে ধরনের কাজই হোক বা যে কাজই হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো।
এই কাজগুলো আমরা আপনাদেরকে খুবই দক্ষতার সাথে পাইকারি মূল্যে এবং এইচডি কোয়ালিটির print করে আপনাদেরকে আপনাদের দেওয়া ঠিকানায় পৌঁছে দেবো। কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।